আসসালামু আলাইকুম। টিপি লিঙ্কের 3 নাম্বার ভিডিওতে আমার ইন টেকনোলজি ইউটিউব চ্যানেল থেকে আপনাকে স্বাগতম। তো বন্ধুরা, আমি আপনাদের দ্বিতীয় নাম্বার ভিডিওতে শুধু আমি কিভাবে আপনারা টিপি লিঙ্ক রাউটারটি অ্যাপসটাতে কানেক্ট করবেন সেই পর্যন্ত ভিডিওটা রেখে দিয়েছিলাম। 3 নাম্বার ভিডিওটিতে আমি আপনার একটা আইপি সেটআপ দেখাবো, সেটা হচ্ছে স্ট্যাটিক আইপি সেটআপ। আপনি কীভাবে স্ট্যাটিক আইপি সেটআপ করবেন এবং কিভাবে নাম লিখবেন, কিভাবে আপনি ওয়াইফাই পাসওয়ার্ড দিবেন, এই তিনটে স্টেপ আমি আপনাদের দেখাবো। আপনারা দেখেন, লক্ষ্য করুন। আমি এই তেতার অ্যাপসটির কথা আপনাদের দ্বিতীয় নাম্বার ভিডিওতে আমি বলেছিলাম। এখানে দেখবো আমি ডিভাইসটি পাচ্ছি কিনা। তো বন্ধুরা দেখেন, অলরেডি ডিভাইসটি চলে আসছে। আমার দ্বিতীয় নাম্বার ভিডিও এই পর্যন্ত ছিল। তো বন্ধুরা, আমরা ডিভাইসটি পাওয়ার পর ডিভাইসটিতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে ইউজার নেম এবং পাসওয়ার্ড চাচ্ছে। আমি আপনাদের ক্যামেরাতে এর আগে দ্বিতীয় নম্বর ভিডিওতে দেখিয়েছিলাম যে ইউজার নেম যেখানে আপনার ওয়াইফাই পাসওয়ার্ড আছে তার পাশেই, ঠিক পাশেই টিপি লিঙ্কের ইউজার নেম দেওয়া আছে। এটা প্রাথমিক অবস্থায় দেওয়া থাকে অ্যাডমিন, আপনারা চাইলে এটা পরিবর্তন করতে পারবেন। আমি পরবর্তী ভিডিওটাতে আপনাদের দেখাবো যে কীভাবে পরবর্তী পরিবর্তন করবেন। তো বন্ধুরা, এটার ইউজার নেম অ্যাডমিন দিয়েছি, পাসওয়ার্ড অ্যাডমিন দিয়েছি। দেওয়ার পর আমি লগ ইন করলাম। লগ ইন করার সাথে সাথে দেখেন অলরেডি আমার ডিভাইসটাতে লগ ইন হয়ে গেছে এবং কি রাউটার, সেই রাউটারটা আমার ডিসপ্লেতে দেখাচ্ছে। এখানে ক্লায়েন্ট আছে শুধু একমাত্র আমি একজন, সেই জন্য এখানে শুধু ক্লায়েন্ট দেখাচ্ছে। তো বন্ধুরা, এখানে আপনারা ক্লায়েন্ট দেখতে পাচ্ছেন, শুধু আমি আছি সেই জন্য দেখাচ্ছে। আর আমার সাথে এখানে একজন মানুষের লোগো দেওয়া আছে, তার মানে এটা হচ্ছে অ্যাডমিন। এটা চাইলে আপনি কখনো ব্লক করতে পারবেন না। আমি অন্যান্য আরও দুইটা তিনটা রাউটার, আরও দুইটা তিনটা মোবাইল এগুলা অ্যাড করে আমি আপনাদের দেখাবো পরবর্তী ভিডিওটাতে কীভাবে আপনারা ব্লক করবেন। তবে আজকের ভিডিও হচ্ছে শুধু আপনি ইন্টারনেট সেট আপ কীভাবে করবেন, তাও স্ট্যাটিক আইপি, আর আপনি নামগুলো কিভাবে পরিবর্তন করবেন, এই তিনটে স্টেপ নিয়ে। তো বন্ধুরা, অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুইটা নাম শো করতেছে, একটা টিপি লিঙ্ক 18E4 আর একটা হচ্ছে টিপি লিঙ্ক 5G। এটা মূলত 433 গিগাহার্টজে ফ্রিকোয়েন্সি সার্ভে, আর এটা 300 গিগাহার্টজে ফ্রিকোয়েন্সি সার্ভে। এটা হচ্ছে 5G band, এটা হচ্ছে 2G band. দুইটা দুই ধরনের কাজ করবে। তবে যে মোবাইলগুলো এখনও 5G হয় না ওই মোবাইলগুলোতে এই ফ্রিকোয়েন্সিটা আপনি পাবেন না। আর যে মোবাইলগুলো 2G বা নর্মাল মোবাইল, সেই মোবাইলগুলোতে এই সিগন্যালটা আপনি পাবেন। সুতরাং আপনি দুইটা সিগন্যাল আলাদাভাবে নাম লিখে রাখবেন, যাতে আপনি মোবাইলগুলোতে খুব সহজেই সিগন্যালগুলো পান। তো প্রথমে বন্ধুরা আমরা কী করবো, এটাতে ক্লিক করব। ক্লিক করার পর সরি বন্ধুরা, এটাতে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন এখানে অলরেডি চলে আসছে। আমি কোথায় ক্লিক করছি আমি আবারও দেখাচ্ছি, শুধু এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর এখানে দেখেন 2.4 গিগাহার্টজ ওয়্যারলেস, এটাতে আরেকটা দেখতে পাচ্ছেন 5 গিগাহার্টজ ওয়্যারলেস। আমি প্রথমটাতে ক্লিক করব। দেখেন আমি ক্লিক করছি কোনটাতে, 2.4 গিগাহার্টজ ওয়্যারলেস। এটা ক্লিক করার পর এখান থেকে আমি নামটাতে ক্লিক করব। নামটাতে ক্লিক করে আমি আমার ইচ্ছা রকম একটা নাম দিব। তো আমি এখানে একটা নাম দিই, আমি একটা নাম দিলাম ইন টেকনোলজি। পাসওয়ার্ড আমি পরিবর্তন করব। পাসওয়ার্ডটা দিচ্ছি আমি check CH check 1234। আমি এই পাসওয়ার্ডটা দিলাম, বাস এই পর্যন্ত। তো আমি এটাকে সেভ দিব। দেখেন তার আগে একটা কথা বলি, আপনারা ডিসপ্লেতে একটা জিনিস দেখতে পাচ্ছেন, এখানে যখন এটা আপনি সেভ হয়ে গেছে তখন এটাকে কপি দিবেন। কপি দিয়ে এখানে নিচে কানেক্ট আছে, কানেক্টেড দিবেন। কানেক্টেড দেওয়ার সাথে সাথে এটা কানেক্ট হয়ে যাবে। কারণ যখন আপনি পাসওয়ার্ডটা চেঞ্জ করছেন, একটা কথা মনে রাখবেন, যখন আপনি পাসওয়ার্ডটা চেঞ্জ করছেন সাথে সাথে আপনার রাউটারটি আপনার কাছ থেকে আপনার ওয়েবসাইট ওয়েব পেজের সাথে সেটা আর থাকবে না। দেখেন এখন কিন্তু পাচ্ছে না। তো আমি এটা কি করব, আমি পাসওয়ার্ড যেটা দিয়েছিলাম সেটা আমার অবশ্যই মনে রাখতে হবে। এখানে দেখেন এই নেটওয়ার্ক, আমি প্রথমে যে ইনটেকনোলজিটা যেটা নাম দিয়েছিলাম সেই ইনটেকনোলজির নামটা শো করতেছে, এটাতে আমি ক্লিক করব। ক্লিক করার পর আমি যে পাসওয়ার্ডটা দিয়েছিলাম সেটা আমি কপি করছিলাম, কপি করার কারণে এখানে আমি কানেক্ট দেব। দেখেন অলরেডি কানেক্ট হয়ে গেছে। তো তারপর এটাকে আমি আবার রিফ্রেশ দিব। রিফ্রেশ দেওয়ার সাথে সাথে ডিভাইসটি আমার পেজে চলে আসবে। দেখেন বন্ধুরা অলরেডি ডিভাইসটি চলে আসছে। আবার ডিভাইসটাতে আমি ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে ডিভাইসটাতে আবার লগ ইন হবে। এখন আমার দ্বিতীয় কাজ যেটা আমি 5G বলছিলাম সেটা নামটা আমি পরিবর্তন করব। এটাতে আমি ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে দেখেন এখানে 2G যেহেতু আমি 2.4G নাম চেঞ্জ করে ফেলছি, সেহেতু এখানে নাম শো করতেছে। আমি 5Gতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে নামে স্পেস হবে না, আপনি একটা আন্ডারস্কোর দিতে পারেন।
ইন টেকনোলজি 5G, আমি ইন টেকনোলজি 5G দিয়ে রাখছি। পাসওয়ার্ডটা আমি সেম রাখতে পারি বা আমি চাইলে পরে আলাদা আলাদা পাসওয়ার্ডও দিতে পারি, সেক্ষেত্রে কোনো প্রবলেম হবে না। আপনি আলাদা আলাদা পাসওয়ার্ড দিলে পরে অবশ্যই আলাদা আলাদা পাসওয়ার্ড আপনার সেটা কানেক্ট করতে হবে। তো বন্ধুরা, আমার কিছুক্ষণ একটু ওয়েট করতে হবে। এই পাসওয়ার্ডটাও আমি 5Gর পাসওয়ার্ডটাও কপি করব। কপি করার পর আমি কানেক্টেড দিব। দেখেন এখানে একটা প্রশ্ন আছে ছোট্ট করে, সেটা হচ্ছে আমি প্রথমটা সেট আপ করার পর আমার পেজটা টোটালি চলে গিয়েছিল, কিন্তু দ্বিতীয়টা আমি চেঞ্জ করার পর, যেটা 5G change করার পর সেটার পেজটা আমার চলে যায় নাই। তার মূল কারণ হচ্ছে প্রথমটা হচ্ছে আমার সেকেন্ড 5Gটা হচ্ছে বেসিক, আর মূল ফ্রিকোয়েন্সিটা হচ্ছে 2.4G, যার কারণে আমি ওই সিগন্যালটা সে আগেই আমার কানেক্ট ছিল, যার ফলে 5G আমি যখন নতুনভাবে চেঞ্জ করি তখন আমার ফেস থেকে আর চলে যায়নি। অর্থাৎ আমি এটা থেকে এটা বুঝতে পারি যে আমার বেসিকটা কানেক্ট করার পর বাইরের যেটা আছে এটা আমি চাইলে পরে হাজারবার চেঞ্জ করতে পারি, সেটার জন্য আমার অ্যাপসের কোনো প্রকার সমস্যা হবে না। তো বন্ধুরা, পাশে আপনারা ছোট্ট করে দেখতে পাচ্ছেন, এটা নাম বললেন না, এটা গেস্ট নেটওয়ার্ক। আপনি চাইলে পরে নতুন আরেকটা নেটওয়ার্ক তৈরি করতে পারেন, যেটা আপনি গেস্টের জন্য দিতে পারেন। তার জন্য আপনি ব্যান্ডউইথ নর্মাল রাখতে পারেন বা বেশি রাখতে পারেন বা ইউজার লিমিট করে দিতে পারেন। এটা আমি নতুন আর একটা ভিডিওতে দেখাবো, যেহেতু সবগুলো একসাথে দেখালে আমার ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আমার ওয়্যারলেস কানেকশনগুলো। তো আমি যেটা ওয়্যারলেস আমার নাম বা পাসওয়ার্ড আমার পরিবর্তন হয়ে গেছে। এখন আমি আপনাদের দেখাবো ইন্টারনেট, কিভাবে আপনি ইন্টারনেট সেট আপ করবেন। ইন্টারনেট সেট আপ করার ক্ষেত্রে দেখেন ইন্টারনেটের একটা অপশন দেখতে পাচ্ছেন আপনি, এস স্ট্যাটাস। এখানে আপনার একটা প্রশ্নবোধক চিহ্ন দেখাচ্ছে, এটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে আপনারা খুব ভালোভাবে খেয়াল করেন, এখানে এটা হচ্ছে ইন্টারনেটের সিগন্যাল, এটা থেকে রাউটার, অর্থাৎ এটা আপনি মূলত মনে করবেন এটা আইএসপি। এখান থেকে এই রাউটার পর্যন্ত যখন গ্রিন সিগন্যাল দেখাবে বা কানেক্টেড দেখাবে তখন আপনার ইন্টারনেট কানেকশন হয়ে গেছে। আর যে পর্যন্ত এটা কানেক্ট না দেখাবে সে পর্যন্ত মনে করবেন আপনার ইন্টারনেটে আইএসপির সাথে কানেক্ট হয় নাই। তো বন্ধুরা, এখানে অনেকগুলো আইপির অপশন আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা এখানে খেয়াল করেন, দেখেন কানেকশন টাইপ, এখানে মূলত টোটাল 5 ধরনের কানেকশন টাইপ আছে: dynamic IP, static IP, PPO IP, L2TP IP, PPTP IP. আমরা এই দুই আইপির কথা ভুলে যাব, এই দুই আইপি আমাদের কখনো কাজে আসবে না। তো বন্ধুরা, এই তিন আইপির কথা অবশ্যই আমাদের মনে রাখতে হবে। এই তিন আইপির যে কোনোভাবে না কোনোভাবে আপনার কানেকশন দিতে হবে। তার আগে একটু করে আমি বলে দিচ্ছি, এই যে ডাইনামিক আইপিটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমি যখন এক রাউটার থেকে অন্য রাউটারে কানেকশন দিব, সেটা উইথ কেবলের মাধ্যমে, Cat6 কেবলের মাধ্যমে যখন আমি এক রাউটার থেকে অন্য রাউটারে কানেকশন দেবো তখন অবশ্যই সেটাকে আমার ডাইনামিক আইপিতে রেখে দিতে হবে। ডাইনামিক আইপিটা হচ্ছে সে অন্য রাউটারটি অটো আইপি নিজে নিজে নিয়ে নেবে, এটার মেইন বিষয়টা হচ্ছে ডাইনামিক আইপি। তো থার্ড পারসন যেটা আছে সেটা হচ্ছে স্ট্যাটিক আইপি। তো দেখেন স্ট্যাটিক আইপিতে ক্লিক করার সাথে সাথে স্ট্যাটিক আইপি অ্যাড্রেসগুলো চলে আসে। আর এখানে আরেকটা আইপি আছে, সেটা আমি বলতেছি, এটা হচ্ছে পিপিও। তো এখন পিপিও আইপি শুধু ইউজার নেম পাসওয়ার্ড, আপনার আইএসপি আপনাকে পিপিও আইপি দিছে না স্ট্যাটিক আইপি দিছে সেটা আইএসপির উপরে ডিপেন্ড করবে। আইএসপি যদি আপনাকে পিপিও আইপি দেয় তাহলে পিপিও আইপিটা সেট আপ করে নেবেন। পিপিও আইপিটা একদম একদম ইজি, শুধু ইউজার নেম আর পাসওয়ার্ড দিবে, শুধু ইউজার নেম আর পাসওয়ার্ডটা এখানে বসাই দিবেন, সেভ দিয়ে দিবেন, বাস হয়ে যাবে। স্ট্যাটিক আইপিটা সামান্য একটু কঠিন আছে, তারপরেও আমি মনে করি একদম ইজি। আপনাদের প্রাথমিক অবস্থায় কঠিন হতে পারে, এখানে কঠিন আসলে বলার কিছু নাই, কারণ হচ্ছে যে সে আইপি যা দিবে আপনি সেটাই লিখবেন। যেমন আমি আইএসপি থেকে একটা আইপি নিয়েছি, ধরেন এটা হচ্ছে 172.16.150.17, এটা হচ্ছে আইপি, মূলত এটা আইপি। আমার আইএসপির কাছ থেকে আমি আইপিটা নিছি। আর সাবনেট মাস্ক আমি বলি লোকাল যতগুলা আপনার আইপি আছে সবগুলোতে সাবনেট মাস্ক মূলত এটাই হবে 255.255.255.0। এখন ডিফল্ট গেটওয়ে দিব আমরা, এই ডিফল্ট গেটওয়ে দিব। ডিফল্ট গেটওয়ে শুধু লাস্ট ডিজিটটা চেঞ্জ হবে, 172.172.16.150.1। তো বন্ধুরা একটা কথা বলি, এখানে শুধু আপনার মনে রাখতে হবে যে আইপি অ্যাড্রেস এবং ডিফল্ট গেটওয়ে শুধুমাত্র লাস্ট ডিজিটে চেঞ্জ হবে। এখানে যদি 0 হয় এখানে 254 হবে, আর এখানে যদি 0 না হয় তাহলে এখানে 1 হবে। তো প্রাইমারি ডিএনএসটা হচ্ছে, এগুলো হচ্ছে গুগল ডিএনএস। প্রাইমারি ডিএনএস আপনি খেয়াল রাখবেন 8.8.8.8, এটাই থেকে যাবে। হ্যাঁ, এটা যত আইপি আপনার যেভাবে চেঞ্জ হোক না কেন প্রাইমারি ডিএনএসটা 8.8.8. এটা থেকে যাবে। আর সেকেন্ডারি ডিএনএস হচ্ছে 8.8.4.4। এগুলো হচ্ছে আপনার, আমরা যখন ইউটিউব দেখি বা গুগলে কোনো সাইটে ব্রাউজিং করি সেটার হচ্ছে এগুলো ডিফল্ট ডিএনএস আইপি। তো দেখেন আইপি সেট আপ হয়ে যাওয়ার পর অটো অলরেডি সেভ হয়ে গেছে। তো আমরা দেখবো আসলে মূলত আমরা নেটটা পাচ্ছি কিনা।
দেখেন এখানে কানেক্টেড দেখাচ্ছে, আমরা একটু নেট ব্রাউজিং করে দেখি আমরা নেটটা পাচ্ছি কিনা। দেখেন বন্ধুরা, অলরেডি আমি ব্রাউজিং করতেছি, আমার নেটটা চলে আসছে, নেটটা চলে আসছে। তো আমার ভিডিওটা লং হতে পারে, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আমি আপনাদের মূলত শেখানোর জন্য, আমার আইএসপির যে লাইনগুলো আছে তাদেরকে বোঝানোর জন্য আমি প্রতিটা ভিডিও ধীরস্থিরভাবে আমার এই ভিডিওটি করা। এগুলা মূলত আমি মাঝখানে একটা কথা বলে নেই, আমি সাবস্ক্রাইবার করেন বা লাইক করেন, যদি আপনার ভালো লাগে তাহলে আপনি লাইক করবেন, যদি আপনার প্রয়োজন মনে হয় যে আপনি এখান থেকে কিছু শিখবেন তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন, সেটা আপনার একান্ত ব্যাপার। আমি এখানে ভিক্ষাবৃত্তি করার জন্য এই চ্যানেলটি আমি খুলি নাই, এটা জাস্ট আমি আমার আইএসপির যারা আছে তাদের সুবিধার্থে আমার মানে কষ্ট করে ভিডিওটা করা। আপনার ভালো লাগলে আপনি লাইক করে যাবেন, এটা আপনার হচ্ছে বিবেকবোধ। আপনার বিবেকে যদি মনে হয় যে আমি এই ভিডিওটা দেখলাম বা আমার একটা উপকার আসলো, তো আমার লাইক দেওয়ার প্রয়োজন নাই, আপনি লাইক দিবেন না। আবার যদি আপনার বিবেকে বলে যে না হ্যাঁ আমি কিছু উপকৃত হয়েছি, আমার লাইক দেওয়ার প্রয়োজন, তাহলে লাইক দিবেন, সেটা আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার। তো বন্ধুরা, আমি ওইদিকে কথা বাড়াবো না, আমি আপনাদের শুধু স্ট্যাটিক আইপিটা দেখাইলাম, সাথে পিপিওটা দেখাবো আপনি পিপিওটা কীভাবে সেট আপ করবেন। দেখেন এখানে পিপিওটা ক্লিক করব, পিপিও ক্লিক করার সাথে সাথে আমার স্ট্যাটিক আইপি যেটা ছিল সেটা চলে গেছে। এখন ধরেন আমাকে আইএসপি একটা পিপিও আইপি দিছে, সেটা আমি বলি আপনাকে, পিপিও আইপির ইউজার নেম দিছে তারা আমাকে চেক 1234, পাসওয়ার্ডও দিছে আমাকে check 1234, user name password same আমাকে আইএসপি আমাকে দিছে। তো আমি এটা আমি আমার আইএসপির কাছ থেকে যেভাবে পাইছি আমি সেভাবে ধরেন আমি এখানে বসিয়ে ফেলছি। এখন আমি কি দেবো, সেভ দিব। তো বন্ধুরা, এখানে কঠিন কোনো কিছু আমি দেখি না, একদম ইজি জিনিস। হ্যাঁ, এখানে আপনি ভয় পাওয়ার কোনো কিছু নাই বা এখানে কঠিন কোনো কিছু নাই। তো বন্ধুরা দেখেন এখানেও কিন্তু কানেক্টেড দেখাচ্ছে, এখানে অলরেডি পিপিওটা কানেক্টেড হয়ে গেছে। তো আমরা আবার দেখব যে আমরা আসলেও ব্রাউজিং করে নেটটা পাচ্ছি কিনা। তো আমরা ব্রাউজিংয়ে চলে আসছি, অলরেডি আমাদের নেটটা দেখাচ্ছে, অলরেডি নেটটা দেখাচ্ছে। আমরা যদি যে কোনো একটা যদি ওপেন করি, দেখেন অলরেডি ওপেন হয়ে গেছে। তো বন্ধুরা, আমার ভিডিওটি বানানোর মূলত এই তিনটা স্টেপ নিয়ে ভিডিওটি বানানোর উদ্দেশ্য ছিল। আমি এই তিনটা স্টেপ আপনাদের দেখিয়ে ফেলছি অলরেডি।
তো আশা করি আপনারা আইপি এবং পিপিও দুইটাই সেট আপ করতে পারবেন এবং কিভাবে এই অ্যাপসটা সেট আপ করতে হয় সেটাও পারবেন। তো এর পরের যে ভিডিওটা হবে সেই ভিডিওটা আমি শুধু গেস্ট নেটওয়ার্ক কিভাবে আপনারা তৈরি করবেন সেটা আমি দেখাবো, যে গেস্ট নেটওয়ার্ক কীভাবে কন্ট্রোল করবেন সেটাও দেখাবো। তারপরে যেটা দেখাবো সেটা হচ্ছে আপনি কিভাবে ওই ইউজার নেম অ্যাডমিন প্যানেলটা পরিবর্তন করবেন। কারণ অ্যাডমিন প্যানেল যদি আপনি পরিবর্তন না করেন তাহলে আপনি অন্য কাউকে যদি পাসওয়ার্ডটা দিয়ে রাখেন তাহলে সেও আমার এই ভিডিওটা দেখে রাউটারে ঢুকে যাবে। তো রাউটারে যদি সে ঢুকে যায় তার মতো করে আবার সে এগুলা পরিবর্তন করে ফেলবে, তখন আপনি তার কাছ থেকে আপনি নিজেই বের হয়ে যাবেন। তখন এগুলো মূলত বলে যে আমার রাউটার হ্যাক হয়েছে, এটা হয়েছে, ওটা হয়েছে। এটা আপনি সামান্য কিছু কাজ আছে সেগুলো যদি করে রাখেন আপনার রাউটার কোনোদিনই কেউ কোনোভাবে হ্যাক করতে পারবে না। আর একটা বিষয় আমি সেখানে আপনাদের বলে দিব যে আমাদের বর্তমানে যে এমআই মোবাইলগুলো আছে বা কিছু মোবাইল আছে যেগুলো স্ক্যানিং করে আপনার পাসওয়ার্ডটা নিয়ে ফেলে, আপনি আসলে ওয়াইফাই পাসওয়ার্ডটা কীভাবে দিলে পরে আপনার পাসওয়ার্ডটি স্ক্যানিং করলে কানেক্ট হবে না সেটাও আমি দেখাই দেবো। সুতরাং আমি পরবর্তী ভিডিওটাতে তিনটা স্টেপ নিয়ে আমি ভিডিও করব। তো আশা করি আমার নেক্সট ভিডিওটা আপনি দেখবেন, দেখলে আপনার টিপি লিঙ্ক রাউটার সম্পর্কে, সেটআপ সম্পর্কে আরও একটু এক্সট্রা নলেজ অর্জন হবে। তো বন্ধুরা, আজকে ভিডিও এই পর্যন্ত, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।